Hey, this is Ranjan, review by channel আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো নীলচক্র সিনেমাটিকে নিয়ে। একটা মেয়ে হঠাৎ করেই সুইসাইড করে এবং এই সুইসাইডের কেসটাই আসে আরিফিন শুভর কাছে। তো মেয়েটা কেন সুইসাইড করলো এবং এর পেছনে রহস্যটা কি, সেই জিনিসগুলো জানতে হলে আপনাকে এই সিনেমাটি দেখে নিতে হবে। প্রথমেই বলি এই সিনেমাটির মেকিং নিয়ে। মিঠু খান এই সিনেমাটি পরিচালনা করেছে। এই সিনেমাটি কিন্তু খুব সুন্দরভাবে বানিয়েছে সে, কিন্তু সিনেমার গল্পটা একই রয়ে গেছে, মানে ওইরকম টার্ন অ্যান্ড টুইস্ট আসলে ছিল না। নর্মালি একটা থ্রিলার সিনেমায় যেরকম টার্ন অ্যান্ড টুইস্ট থাকার কথা সেরকমভাবে সাজানো হয়নি এই গল্পটাকে। তাছাড়া আরিফিন শুভকে কিন্তু আমরা নতুনভাবে এখানে দেখি। আরিফিন শুভ এর আগে যতগুলো সিনেমা করেছে সেখানে কিন্তু তাকে বডি ফিটনেসের দিক দিয়ে অনেক ভালো লেগেছে, কিন্তু এখানে সে একটা নর্মাল টাইপ ক্যারেক্টার বেছে নিয়েছে। মিশন এক্সট্রিম, ঢাকা অ্যাটাক ওই রকম ক্যারেক্টারের মতো কিন্তু না। একটা থ্রিলার গল্পে ইনভেস্টিগেশন থাকবে, এটা কিন্তু আমরা নীলচক্রের ট্রেলারেই দেখেছিলাম যে আরিফিন শুভ একজন পুলিশ অফিসার থাকবে এবং সে একটা কেসের ইনভেস্টিগেশন করবে। তো মেইনলি গল্পটা হচ্ছে ভিডিও ভাইরাল নিয়ে। মানুষজন একে অপরকে কিন্তু প্রাইভেট ভিডিও পাঠায়, ছবি পাঠায়, তো এই জিনিসগুলো নিয়ে আসলে মূল কাহিনী। একটা জিনিস, নীলচক্র সিনেমাটা কিন্তু মালায়ালাম সিনেমার ভাইব দেয়, সেটা শুধু এর কালার গ্রেডিংসের দিক দিয়েই। সিনেমাটার কালার গ্রেডিংস এতটা ভালো হয়েছে, এটা দেখলে আপনার মন ভরে যাবে। কিন্তু এর গল্পটা একই হওয়ার কারণে আপনার হয়তো বোর ফিল হতে পারে। তো যারা মাস বা অ্যাকশন সিনেমা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই সিনেমাটা না। এই সিনেমার একটা গানই শুধু আমার কাছে বেশি ভালো লেগেছে, সেটা হলো সেই রোমান্টিক গানটা, যেখানে আরিফিন শুভ এবং মন্দিরা চক্রবর্তী একটা স্কুটিতে করে যায়। এই সিনেমাটার থেকে আগের ঈদে মুক্তি পাওয়া চক্কর সিনেমাটা কিন্তু হাজার গুণে ভালো ছিল, কারণ ওই সিনেমাটা এমন সুন্দরভাবে সাজানো হয়েছিল এবং আমাদের কাছে এত সুন্দরভাবে তুলে ধরেছিল শরাফ আহমেদ জীবন, সেটা কিন্তু আসলেই প্রশংসার দাবি রাখে। ওই সিনেমাটাও থ্রিলার টাইপ ছিল এবং নীলচক্র সিনেমাটাও কিন্তু একটা থ্রিলার টাইপ সিনেমা। আরিফিন শুভর কাছে আসলে এক্সপেকটেশনটা একটু বেশিই থাকে। এর আগে সে আরও ভালো ভালো সিনেমা কিন্তু দিয়েছে, ঢাকা অ্যাটাক, মিশন এক্সট্রিম, এইসব সিনেমা দেখার পর যদি এখন নীলচক্রের মতো সিনেমা দেখি তাহলে কিন্তু তার পারফরমেন্সটা কেমন যেন ডাউন মনে হয়। তার দিক দিয়ে সে কিন্তু একদম ফাটিয়ে দিয়েছে, মানে ক্যারেক্টারের যে বিল্ড আপটা ছিল, বাট তাকে এই ক্যারেক্টারে আসলে ওইরকমভাবে মানাচ্ছে না। রিসেন্ট টাইমে আমরা যেসব সিনেমাগুলো দেখছি সেই সব সিনেমার সাথে যদি তাল মেলাতে হয় তাহলে কিন্তু তাকে আসলে ক্যারেক্টারগুলোকে চেঞ্জ করতে হবে। আরিফিন শুভ চাইলেই কিন্তু মাস অ্যাকশন সিনেমা খুব ভালোভাবে করতে পারে। তাছাড়া আরেকটা ক্যারেক্টার ফজলুর রহমান বাবু, সে সবগুলো ছবিতেই কেমন যেন সেই নর্মাল বাবার চরিত্রে অভিনয় করে। এই জিনিসটাও কেমন যেন রিপিটেড মনে হয়, প্রত্যেকটা সিনেমায় একই ক্যারেক্টার। মন্দিরা চক্রবর্তী তার বেস্টটুকু দেওয়ার চেষ্টা করেছে এবং সেটাতে সে সফল। যদিও গল্পে আরিফিন শুভর সাথে মন্দিরা চক্রবর্তীর কেমিস্ট্রি ঠিকভাবে দেখানো হয়নি। তাছাড়া এই সিনেমাটা সোশ্যাল মেসেজ দেওয়ার চেষ্টা করেছে এবং সোশ্যাল মেসেজ দিয়ে এই সিনেমাটা শেষ করেছে। তো যাদের স্লো টাইপ মুভি পছন্দ এবং টার্ন অ্যান্ড টুইস্ট কম থাকবে এইসব মুভি পছন্দ, তারা কিন্তু আসলে এই সিনেমাটা দেখতে পারেন। যদিও মাঝে মাঝে এই সিনেমাটা দু একটা জায়গায় ফাস্ট লেগেছে, তবে মোস্ট অফ the time এই সিনেমাটা স্লোই ছিল। সিনেমার ফার্স্ট হাফটা যেরকমভাবে শেষ হয়, সেকেন্ড হাফে গিয়ে আসলে এক্সপেকটেশন একটু ছিল যে হয়তো এই সিনেমাটা ভালোভাবে শেষ করতে পারবে, কিন্তু সেকেন্ড হাফ যেইভাবে শুরু করেছিল সেইভাবে আসলে শেষ হয়নি। তো ওভারঅল সিনেমাটা আমি দেখে আসলে ওইরকম বেশি মজা পাইনি। আর এই সময়ে এসে আরিফিন শুভর অবশ্যই ভালো গল্প বেছে নেওয়া উচিত। এখন এমনিতেই রায়হান রাফি কিন্তু সিনেম্যাটিক ইউনিভার্স তৈরি করছে, সেখানে কিন্তু তিনজন ক্যারেক্টারকে খুব সুন্দরভাবে বিল্ড আপও করে ফেলেছে। তো আরিফিন শুভরও উচিত এরকম ভালো একটা সিনেমা বা ভালো একটা ক্যারেক্টার করে টপ জায়গায় উঠে যাওয়া। তো আপনারা যারা নীলচক্র সিনেমাটি দেখেছেন, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারেন। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।